Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number 169 NTPC special exam. এবং যারা এর আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি ক্লাসগুলোর প্লেলিস্ট বানানো আছে, অবশ্যই একটু দেখে নেবে। ওকে, এবং তার সাথে এটা তো অনেকবার বলেছি, 129 নম্বর মক টেস্ট থেকে 158 নম্বর পর্যন্ত মক টেস্টের PDF available, video description check করতে পারো। প্রথম প্রশ্ন আজকের এটা কি বলেছে দেখো, প্রতিটি সংসদের তলব করার ক্ষমতা ন্যস্ত রয়েছে কার হাতে? ওকে, প্রতিটি সংসদের তলব করার ক্ষমতা ন্যস্ত রয়েছে কার কাছে? তো আজকে বেশি টাইম দেবো না, টোটাল 50 কোশ্চেন আছে, তোমরা অ্যান্সার দিতে থাকো। তো এক নম্বর প্রশ্ন, এটার সঠিক অ্যান্সার কি হবে? এটার সঠিক অ্যান্সার হচ্ছে প্রেসিডেন্টের হাতে বা রাষ্ট্রপতির হাতে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো যারা যারা এ করেছো প্রত্যেকেই সঠিক, আমি একটু তাড়াতাড়ি অ্যান্সার দেবো। ওকে, সেকেন্ড কোশ্চেন চলে আসি, দেখো কি বলেছে, নিচের কোন শহরটির মধ্য দিয়ে নেত্রবতী নদী বয়ে গেছে? দেখো তোমাদের রিভার সাইডের একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেই পিডিএফটাকে আমাকে আবার এডিট করে নতুন করে আবার একটা পিডিএফ দিতে হবে, কারণ এইটা একটা পরীক্ষায় এসছে প্রশ্ন, সেই জন্য তোমাদের খুব ইম্পর্টেন্ট। তো ওই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম, সেটা আবার ডিলিট করে দেবো, আবার নতুন করে এডিট করে আবার এটা অ্যাড করে দেবো, তারপর আবার টেলিগ্রামে পিডিএফটা অ্যাভেলেবেল করে দেবো। ওকে, সিটি বিসাইড রিভার যে ক্লাসটা করিয়েছিলাম। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে ম্যাঙ্গালুর। ওকে, ব্যাঙ্গালোর নয় কিন্তু, এটা হচ্ছে ম্যাঙ্গালুরু। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, সরি তিন নম্বর প্রশ্ন, এটা একটু বড় প্রশ্ন, দেখে নাও কি বলেছে, বিভিন্ন পরিবেশ রক্ষা সংক্রান্ত চুক্তি বা প্রস্তুতি এবং তাদের স্থান সম্পর্কিত কোন জোড়াটি ভুল রয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো সবার প্রথম দেখো প্রোটোকল অন বায়োসেফটি, এই চুক্তিটা কোথায় হয়েছিল? কার্টাজেনা, এটা একদম ঠিক আছে। ওকে, দু নম্বরে যেটা রয়েছে convention on the prior informed consent procedure for certain hazardous chemical and pesticide in international trade, এটা কোথায় হয়েছিল? স্টকহোম। তো এটা ভুল রয়েছে। ওকে, তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এখানে এটা সঠিক অ্যান্সার মনে রাখবে, এটা হয়েছিল রটেরডাম, নেদারল্যান্ড, নেদারল্যান্ডের রটেরডাম শহরে এই চুক্তিটি স্বাক্ষর হয়েছিল। ওকে, বাকি যে দুটো রয়েছে এই দুটো সঠিক রয়েছে, তো এটা একটু তোমরা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, একটু ভালোভাবে পড়বে। এবং আরেকটা বলে রাখি, যদি কেউ WBCS মেন্সের জন্য প্রিপারেশন নিয়ে থাকো তো এই প্রশ্নটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, দেখে রাখবে। তারপর দেখো আদি দর্শন শাস্ত্র অনুযায়ী কোন পুরুষার্থ বা জীবনের লক্ষ্যের চারটি পর্যায়ে অন্তর্ভুক্ত নয়, এগুলোর মধ্যে কোনটি? ওকে, তো এখানে দেখো, এখানে এটা অ্যান্সার হচ্ছে যেটি নয় সেটি হচ্ছে যশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, এটা একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে, নিচের কোনটি পিজিওভিয়ান ট্যাক্সের শ্রেণীভুক্ত? এগুলোর মধ্যে কোনটি পিজিওভিয়ান ট্যাক্সের শ্রেণীভুক্ত? তো মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে কার্বন ট্যাক্স। কার্বন ট্যাক্স এটা পিজিওভিয়ান ট্যাক্সের শ্রেণীভুক্ত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারাতে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করার প্রক্রিয়া উল্লেখ রয়েছে বা ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে তার পদ থেকে সরানোর প্রক্রিয়া বর্ণিত আছে কত নম্বর ধারাতে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রত্যেক পরীক্ষায় এটা এসেছে, পুলিশের পরীক্ষায়, রেলের পরীক্ষায়, WBCS এর পরীক্ষায়, ওকে, এবং এসএসসির পরীক্ষাতেও এসেছে, সব পরীক্ষাতে এই প্রশ্নটা। তোমরা আশা করি জানো এটা কি অ্যান্সার হবে, আর্টিকেল 61, ধারা 61। ওকে, মনে থাকে যেন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ইউনাইটেড নেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মেগা সিটির জনসংখ্যা সর্বনিম্ন কত হওয়া উচিত? এটা ইউনাইটেড নেশনের ডেটা অনুযায়ী তোমাকে বলতে হবে। তো দেখো, ইউনাইটেড নেশনস এদের ক্রাইটেরিয়া অনুযায়ী মেগা সিটিগুলির জনসংখ্যা মিনিমাম 10 মিলিয়ন হতে হবে। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লাখ, 10 মিলিয়ন মানে হচ্ছে 1 কোটি। ওকে, তারপরে দেখো, 2019 সালের হোলসেল প্রাইস ইন্ডেক্স এর গণনা করার জন্য বেস ইয়ার ধরা হয়েছে কোনটাকে, কোন সাল থেকে কোন সাল পর্যন্ত, সেটা তোমাকে বলতে হবে। ওকে, তো দেখো এটা ইন্ডিয়ান ইকোনমিক্স এর মধ্যেই পড়ছে, 2020 এখনো আপডেট হয়নি, তোমাকে 2019টাই পড়তে হবে। এবং যদি শুধুমাত্র এটা NTPC এবং WBCS mains এই দুটোর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের কাজে লাগবে এটা। তো এটার অ্যান্সার হচ্ছে 2011-12। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং বলে রাখি, কিছুদিনের মধ্যেই তোমাদের এসএসসি CHSL 2020 recruitment out হতে চলেছে, যত সম্ভব 5000 ভ্যাকেন্সি আছে। তো সেখানেও এই এসএসসির এই প্রশ্নগুলো খুব খুব কাজে লাগবে, দেখবে। তো CHSL এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের এগুলো কাজে লাগবে। তারপর দেখো 9 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি অনুযায়ী ডেমোগ্রাফিক পর্যায়ক্রমের তৃতীয় পর্যায়টি হলো কোনটি? ওকে, তো মনে রাখবে ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি অনুযায়ী ডেমোগ্রাফিক পর্যায়ে তৃতীয় পর্যায় হলো লো ফার্টিলিটি, লো মর্টালিটি। তো এটা একটু আনকমন প্রশ্ন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু একটা এরকম প্রশ্ন তোমরা প্রত্যেক পরীক্ষায় দেখতে পাবে। এবার দেখো এখানে কি বলেছে, ভালোভাবে পড়বে। আইনোস্ফিয়ার সম্পর্কিত কোন তথ্যটি সঠিক নয় সেটা তোমাকে বলতে হবে। মানে আইনোস্ফিয়ার সম্বন্ধে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এ বি সি ডি তে, তার মধ্যে কোনটা ভুল সেটা তোমাকে বলতে হবে। তো দেখো আইনোস্ফিয়ারে এখানে কি হয়, বেতার তরঙ্গ পৃথিবী থেকে বিকীর্ণ হয় এবং তা এই স্তরে বিক্ষিপ্ত হয়ে ফিরে আসে, তো এটা ঠিক আছে। 2 নম্বর দেখো কি বলেছে, এটি তড়িৎযুক্ত কণা অবস্থিত, এটাও ঠিক আছে। 3 নম্বরে কি বলেছে, এটি সৌর ও মহাজাগতিক বিকিরণ দ্বারা আয়নিত হয়, এটাও একদম ঠিক। তো ভুল কোনটা, এটি স্ট্র্যাটোস্ফিয়ারের উপর অবস্থিত, তো এটা ভুল। তাহলে অ্যান্সার কি হচ্ছে, অপশন ডি। এখানে ডান সাইডে তোমরা ফটো দেখতে পাচ্ছ একটা, এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তার উপরে মেসোস্ফিয়ার, তার উপরে দেখো এখানে আইনোস্ফিয়ার রয়েছে। ওকে, তো এটা তোমাদের ছবিটা দেখে তোমরা আশা করি একটা আইডিয়া হয়ে যাবে। নেক্সট দেখো, এটা খুব ইম্পর্টেন্ট, যশস্বিনী সিং দেশওয়াল তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? ইয়ারটা লিখতে ভুলে গেছি, তো এটা বলো কি অ্যান্সার হবে? যশস্বিনী সিং দেশওয়াল। তো মনে রাখবে যশস্বিনী সিং দেশওয়াল তিনি শুটিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, তুরি বুঙ্গাল পাভা কোন রাজ্যের ফোক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট? ওকে, বাদ্যযন্ত্র কোন রাজ্যের সেটা তোমাকে বলতে হবে। তুরি, বঙ্গুলা, পাভা এগুলো কোন রাজ্যের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা বাদ্যযন্ত্র সেগুলো তোমাকে বলতে হবে। তো খুব সুন্দর সুন্দর এই স্ট্যাটিক জায়গাগুলো তোমাদের খুব খুব কাজে লাগবে পরীক্ষায়। তো অ্যান্সার করো। এখানে দেখো, এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি। এগুলো সব হচ্ছে গুজরাট রাজ্যের musical instrument, folk musical instrument. Okay, তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন, 2019 সালের সেপ্টেম্বরে association of world election bodies AWEB বলা হয় এটাকে, এর চেয়ারম্যান নিযুক্ত হন কে? তো দেখো ইনি এখনো বর্তমানেও চেয়ারম্যান রয়েছেন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে তিনি বর্তমানেও রয়েছেন সুনীল আরোরা। মানে আজকের ডেট, আজকে 3 তারিখ যত সম্ভব 3 নভেম্বর 2020, আজকেও কিন্তু এই অ্যাসোসিয়েশন অফ ওয়ার্ল্ড ইলেকশন বডিজের চেয়ারম্যান রয়েছেন সুনীল আরোরা। এবং এক মাস দু মাস পরে যদি কেউ ভিডিওটা দেখে দেখো তো তখন একটু তোমরা এই ডাটাটা একটু চেক করে নেবে। ওকে, পরবর্তী প্রশ্ন, এটা আপডেট করা সেজন্য আমি ইয়ার দিইনি। রাইট লিভলিহুড অ্যাওয়ার্ড 2020 কে পেয়েছেন? 2019-এ ওই পরীক্ষা ছিল, কিন্তু আমি আপডেট করে দিয়েছি 2020 যেহেতু অ্যাওয়ার্ড যেটা পাবলিশ হয়ে গেছে। তো এটা মনে রাখবে, এটার অ্যান্সার হচ্ছে অল অফ this. এনারা চারজনই এই রাইট লিভলিহুড অ্যাওয়ার্ড বা লাইভলিহুড অ্যাওয়ার্ডটি পেয়েছেন। কে পেয়েছেন? নাসরিন সোটোডে, তারপরে দেখো ব্রায়ান স্টিভেনসন, তারপরে লটি কানিংহাম ওয়ারেন এবং অ্যালেস বিয়াল, ও বাবা এটার নাম উচ্চারণ হচ্ছে না, তো তোমরা একটু দেখে নিও। ওকে, তো এনারা চারজনই এই 2020-তে রাইট লিভলিহুড অ্যাওয়ার্ড পেয়েছেন। তো চারজনের নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, 2019 সালের SAFF অনূর্ধ্ব 15 ফুটবল চ্যাম্পিয়নশিপ জিতেছে কোন দল? তো 2019-এ এটা লাস্ট হয়েছে, 2020-তে হয়নি। তো তোমাকে বলতে হবে কি অ্যান্সার। এটা যত সম্ভব আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যে ক্লাস করেছিলাম সেখান থেকে কমন এসেছে আমার মনে হচ্ছে, ঠিক মনে নেই কোন ইয়ারের। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে ভারত। ওকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো এটা তোমাদের পাইরোলুসাইট কিসের আকরিক? এই আকরিক রিলেটেড প্রশ্ন রেলের পরীক্ষায় প্রচুর পরিমাণ আসে। আমি NTPC তোমাদের যে প্রিভিয়াস ইয়ার গুলো করাচ্ছিলাম সেখানেও দেখবে প্রত্যেক সেটে একটা কি দুটো করে প্রশ্ন থাকে, তো এগুলো একটু তোমরা নজরে রাখবে। তো পাইরোলুসাইট এটা কিসের আকরিক? ওকে, তো এটা অ্যান্সার হচ্ছে ম্যাঙ্গানিজ, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। তো যারা যারা এ করেছো প্রত্যেকে সঠিক। নেক্সট চলে আসি, নিচের নামগুলির মধ্যে কোনটি পিরিয়ডিক টেবিলের প্রথম উপাদান? তো এইগুলোর মধ্যে, এই চারটির মধ্যে কোনটি পিরিয়ডিক টেবিলের প্রথমে থাকে, প্রথম দিকে থাকে, সেটা তোমাকে বলতে হবে এই চারটির মধ্যে। তো অ্যান্সার কি হচ্ছে এখানে? এটা অ্যান্সার হচ্ছে নিয়ন, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটি ভারতীয় সংবিধানের কনকারেন্ট লিস্টে উল্লেখ নেই? এগুলোর মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের কনকারেন্ট লিস্টের মধ্যে উল্লেখ নেই? তো মনে রাখবে এগুলোর মধ্যে ব্যাংকিং, এটা কনকারেন্ট লিস্টের মধ্যে উল্লেখ নেই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ইউকে ও ভারতের বিজ্ঞানীগণ যে হ্যান্ড ওয়াশিং রোবট তৈরি করেছেন তার নাম কি? তো দেখো আজকেই তোমাদের যে ক্লাসগুলো করাছিলাম, আজ আর কালকে যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো করিয়েছি, সেখানে এই রোবট রিলেটেড একটা প্রশ্ন আমি দিয়েছিলাম 2020, তো সেইটা এবছর তোমাদের পরীক্ষায় আসার মতো। তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে, ওকে। এবং পিডিএফ তোমরা পড়ছো না, যেগুলো ফ্রিতে দিচ্ছি কারেন্ট অ্যাফেয়ার্সে, তো খুব বাজে করছো যারা পড়ছো না। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পেপে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসছি, দিলীপ ট্রফি 2019 বলতে এটা 2019-20 যেটা, সেটা কোন দল জিতেছে সেটা তোমাদের বলতে হবে, মানে লাস্ট এটাই হয়েছে, এরপরে আর হয়নি। তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে, এটা জিতেছে ইন্ডিয়া রেড, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ভারতের কোন রাজ্যে ফসল কাটার উৎসব কাইলপদ স্বতন্ত্র সমাজে পালিত হয়? তো এই কাইলপদ যে এটা হচ্ছে ফসল কাটার একটি উৎসব, এটা কোন রাজ্যের সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এটা হচ্ছে তোমার কর্ণাটক রাজ্যের, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 22 নম্বর প্রশ্ন, এটা কি বলেছে দেখো, নিচের কোনটি ভারতীয় সংবিধানের বিধানটি সংবিধানের ধারার সঙ্গে সঠিক জোড় গঠন করছে সেটা, মানে কোন ধারার সাথে কোনটা অ্যাড করছে সেটা তোমাকে, কোনটা সঠিক রয়েছে সেটা তোমাকে বলতে হবে। একটু টাইম নাও এবং অ্যান্সার করো। দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত কি আছে, মৌলিক অধিকার। তোমাদের বারবার বলি একটা সেপারেট ভিডিও বানানো আছে, টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করে রয়েছে তো সেখানে আমি ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবো, আর একবার দেখবে, ওকে। ওটা পিডিএফটা আমি খুঁজে পাচ্ছি না কিছুতেই, অনেকদিন আগে করিয়েছিলাম, এখন কিছুতেই পিডিএফটা খুঁজে পাচ্ছি না। তো ভিডিওটা লিঙ্ক শেয়ার করে দেবো, ওটা অবশ্যই তোমরা একটু পড়ে নেবে, ওকে। ওটা পড়লে এটা ইজিলি অ্যান্সার করতে পারবে। তো এখানে দেখো যেটা সঠিক রয়েছে সেটা হচ্ছে জীবন ও ব্যক্তি স্বাধীনতা রক্ষা, এটা 21 নম্বর ধারায় বর্ণিত রয়েছে, এটা একদম সঠিক, বাকিগুলো সব ভুল রয়েছে। তো ওইটা দেখলে পুরোটাই তোমাদের একদম মুখস্থ হয়ে যাবে। তারপরে দেখো কানাডা ডেটারিয়াম ইউরেনিয়াম রিঅ্যাক্টরে একটি প্রাকৃতিক ইউরেনিয়াম পূর্ণ রিঅ্যাক্টর, মডারেটর এবং সংস্থার ফাংশনটি পারফর্ম করার জন্য বা পারফর্ম করা হয় নিম্নোক্ত কোনটি ব্যবহার করে? ভারী জল মানে হচ্ছে হেভি ওয়াটার, হালকা জল, সোডিয়াম, কার্বন ডাইঅক্সাইড, এগুলোর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? তো মনে রাখবে এখানে ব্যবহার করা হয় ভারী জল, যেটাকে হেভি ওয়াটার বলা হয়। হেভি ওয়াটারটাই তোমরা মনে রাখবে, ওকে। ওইটা ইংলিশ টার্মটা তোমাদের একটু কাজে লাগবে। নেক্সট, এটা তোমাদের বায়োলজি থেকে টেরিডোফাইটার জনন কিভাবে হয়?
টেরিডোফাইটার জনন কিভাবে হয়? এটা যত সম্ভব তোমাদের 2018 গ্রুপ ডি পরীক্ষাতেও এসেছিল রেলের। ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে রেণু উৎপাদনের মাধ্যমে বা with the help of spores. Okay, option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, অস্ট্রেলিয়ান ওপেন 2019 ছিল, এটা আপডেট করেছি সেজন্য সালটা আমি দিচ্ছি না। অস্ট্রেলিয়ান ওপেন 2020 কে জিতেছে? তো মনে রাখবে সবার প্রথম অস্ট্রেলিয়ান ওপেন বছরের প্রথমে হয় জানুয়ারি মান্থে, এটা সবার প্রথম মনে রাখবে। তো এটা অ্যান্সার হচ্ছে 2020-তে জিতেছে নোভাক জকোভিচ, সার্বিয়া, নাম যেন একদম মুখস্থ হয়ে যায়। নেক্সট দেখো, কোন শিডিউলটি ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী 1951-তে যুক্ত হয়? তো প্রথম অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছিল 1951 সালে, এটা আমরা প্রত্যেক জানি। তো এখানে প্রশ্ন হচ্ছে এই যে 1951 সালে প্রথম অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী হয়েছিল, এখানে কোন শিডিউলটা অ্যাড হয়েছিল সেটা তোমাকে বলতে হবে। এই শিডিউলগুলোর মধ্যে কোন শিডিউলটা অ্যাড হয়েছিল? তো মনে রাখবে 9th schedule, এটা তোমার প্রথম যে সংবিধান সংশোধনী হয়েছিল 1951 সালে, তখন এটা অ্যাড হয়েছিল। পরবর্তী প্রশ্ন, এটা দেখো কি বলেছে, স্বাভাবিক কোষে জিনগত উপাদানের তথ্য ডিএনএ থেকে আরএনএ তে স্থানান্তরিত হওয়ার পদ্ধতিকে কি বলা হয় বা পদ্ধতির নাম কি? আরেকবার বলি, স্বাভাবিক কোষে জিনগত উপাদানের তথ্য ডিএনএ থেকে আরএনএ তে স্থানান্তরিত হওয়ার পদ্ধতির নাম কি? তো এই পদ্ধতিকে বলা হয় ট্রান্সক্রিপশন। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো যারা যারা বি করেছে প্রত্যেকে সঠিক। পরবর্তী দেখো কি বলেছে, কত সালে প্রথম শিল্পনীতির উপর ভিত্তি করে ভারতে মিশ্র অর্থনীতির নীতি প্রচার করা হয়েছিল? প্রথম, ওকে, কত সালে প্রথম শিল্পনীতির উপর ভিত্তি করে? তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার মনে রাখবে এটা হয়েছিল 1948-এ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ইকোনমিক্সের মধ্যেই পড়ছে এটা। 31শে অক্টোবর 1929 সালে বিখ্যাত আরউইন যে চুক্তি হয়েছিল সেখানে কি প্রতিজ্ঞা দেওয়া হয়েছিল বা কি আশ্বস্ত করা হয়েছিল ভারতকে? তো এখানে মনে রাখবে, এখানে আশ্বস্ত করা হয়েছিল যে ভারতের আধিপত্য পরিস্থিতি বা ডোমিনিয়ন স্ট্যাটাস ফর ইন্ডিয়া, এটা আশ্বস্ত করা হয়েছিল। ওকে, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ডোমিনিয়ন স্ট্যাটাসটা মনে রাখবে, এটা অনেকবার পরীক্ষায় রিপিট হয়েছে। ভারতীয় ক্রীড়া ব্যক্তির লক্ষ্য সেন, ওকে, লক্ষ্য সেন বা বাংলাতে লক্ষ্য হয়ে যাচ্ছে কিন্তু লক্ষ্য সেন যেটা উচ্চারণ হচ্ছে, তো তিনি একজন ড্যাশ খেলোয়াড়। তো লক্ষ্য সেন কোন স্পোর্টসের সাথে যুক্ত সেটা তোমাকে বলতে হবে। তো লক্ষ্য সেন তিনি ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, হোমো ইরেকটাস এর মাথার খুলি ঐতিহাসিক ভারতের কোথায় খুঁজে পাওয়া গেছে? তো এই হোমো ইরেকটাস এর মাথার খুলি খুঁজে পাওয়া গেছে কোন ঐতিহাসিক স্থানে সেটা তোমাকে বলতে হবে। তো এটা পাওয়া গেছে কোথায়? হাতনোড়াতে। হাতনোড়া কোন রাজ্যে রয়েছে? হাতনোড়া রয়েছে মধ্যপ্রদেশে। এবার দেখো পরীক্ষায় তোমাদের শুধু শহর বা জায়গাটির নাম দিচ্ছে, কোন স্টেটে সেটাও দিচ্ছে না। তো কোশ্চেন কত ডিটেলসে হচ্ছে তোমাকে ডিটেলসে পড়তে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, আইচিসন কমিশন, আইচিসন কমিশন 1886 সালে ড্যাশের জন্য সুপারিশ করার জন্য নিয়োগ করা হয়েছিল। তো আইচিসন কমিশন 1886 সালে এগুলোর মধ্যে কোনটির জন্য সুপারিশ করার জন্য নিয়োগ করা হয়েছিল? তো মনে রাখবে এটা নিয়োগ করা হয়েছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিস, ভারতীয় সিভিল সার্ভিসের জন্য। ওকে, পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভাষাটি ইন্দো আর্য ভাষা পরিবারের অংশ নয়, মানে এই সময়কার নয়। ওকে, ইন্দো আর্য, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মুন্ডা, এটি ইন্দো আর্য ভাষার বা পরিবারের অংশ নয়, ওই ফ্যামিলির অংশ নয়, এটা মনে থাকে যেন। নেক্সট, এটা দেখো, এটাও তোমার আপডেট করে দিয়েছি, 2019 ছিল, এখন 2020 পড়তে হবে আমাদের। শাস্ত্র রামানুজন প্রাইজ 2020 কে পেয়েছেন? ওকে, এটা যত সম্ভব এই রিসেন্টলি 2020 সেপ্টেম্বর মান্থে দেওয়া হয়েছে, তো তোমাদের এবছর পরীক্ষায় আসবে এটা। তো এটা দেওয়া হয়েছে সাই ইব্রাকে, সাই ইব্রা তিনি 2020-তে শাস্ত্র রামানুজন প্রাইজ পেয়েছেন। এটা তখন এসএসসি সিপিও 2019-এ, এখানে 2019 ছিল। ওকে, আমি তোমাদের জন্য আপডেট করে দিয়েছি। 35 নম্বর প্রশ্ন, নিচের কোন দিল্লি সুলতান পূর্বপুরুষ আফরাসি, দাঁড়া দাঁড়া এখানে কি লিখেছে, আফরাসিয়াফের কাছে তার হস্তান্তর করে একটি পবিত্র জন্মের আশায়। ওকে, তো এটা তার পূর্বপুরুষ ছিলেন আফরাসিয়াস, তো তার কাছে হস্তান্তর করেছিলেন এক এবং পবিত্র জন্মের জন্য। তো তিনি কে? তো এই প্রশ্নটা আমি প্রথমবারই দেখলাম যখন তোমাদের প্রশ্নের অ্যান্সার গুলো দিচ্ছিলাম। তো কোশ্চেন কোথা থেকে নিয়ে আসছে এরা এত কঠিন কঠিন? তো অ্যান্সার হচ্ছে এটা বলবন করেছিলেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, 2018-19 অর্থনৈতিক পরিসংখ্যান অনুযায়ী জাতীয় টোটাল ফার্টিলিটি রেট রিপ্লেসমেন্ট রেটের নিচে হবে আগামী বছর, মানে কোন সালে এর নিচে হবে, রিপ্লেসমেন্ট রেটের নিচে হবে, সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে 2000, এটা ইকোনমিক্সের মধ্যে পড়ছে, 2018-র যে অর্থনৈতিক পরিসংখ্যান অনুযায়ী জাতীয় টোটাল ফার্টিলিটি রেট রিপ্লেসমেন্ট রেটের নিচে হবে আগামী 2021 সালে। তো করোনা ভাইরাসের জন্য অনেকটা উলট পালট ব্যাপার হয়ে গেছে, তো এটা এখন আর কাজে না লাগতেও পারে, তবু যেহেতু তোমাদের পরীক্ষায় এসছে তাই আমি এটা করিয়ে দিলাম। নেক্সট দেখো এটা কি বলেছে, এটা বুকস অ্যান্ড অথার্স, নিচের কোন ব্যক্তি digital nation solving technologies people problem এই বইটির সহলেখক বা কো অথার ছিলেন? তো দেখো যেহেতু এটা তোমাদের পরীক্ষায় এসছে প্লাস বুকস অ্যান্ড অথার্স এর মধ্যে পড়ছে, তো তোমাকে এটা পড়তেই হবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে, এন চন্দ্রশেখরন এই বইটির কো অথার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী ইকোনমিক্স থেকে রয়েছে, নিচের কোন সংস্থাটি ভারতের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে না? তো পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে না কোন সংস্থা? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে আইআরডিএ, এটি এর নিয়ন্ত্রণ করে না। কে কে নিয়ন্ত্রণ করছে? RBI, Reserve Bank of India, SEBI, Ministry of finance. তো তোমাদের এখানে আমি আজকে হোমওয়ার্ক দিচ্ছি, আইআরডিএ এবং সেবি এই দুটির ফুল ফর্ম কি এবং কোন সালে গঠন হয়েছিল তোমাদের কমেন্ট করে জানাতে হবে। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। যে আগে কমেন্ট করবে, ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করবে, ওকে, তাকে আমি পিন পোস্ট করে দেবো। তো নিচের অঞ্চলগুলির মধ্যে কোনটি থেকে প্রত্নতাত্ত্বিকবিদ 5টি বন্য কুকুর ও হরিণের শিংয়ের মাটির নিচে থেকে আবিষ্কার করেছে? ওকে, তো কোন জায়গা, সরি কোন জায়গাতে সেটা তোমাকে বলতে হবে। তো এখানে এই জায়গাটি হচ্ছে বুরঝাম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোশ্চেন বুঝতে পারছো কোথা থেকে আসছে? মৌর্য প্রশাসন ব্যবস্থা সীতাদক্ষ ছিলেন অফিসার ইনচার্জ অফ, কোনটার অফিসার ইনচার্জ ছিলেন সেটা তোমাদের বলতে হবে। তো মৌর্য যুগের যে প্রশাসন ব্যবস্থা ছিল সেখানে সীতাদক্ষ তিনি কে ছিলেন? তিনি ছিলেন অফিসার ইনচার্জ অফ, এগুলোর মধ্যে কোনটার ইনচার্জ ছিলেন? তো মনে রাখবে তিনি ছিলেন officer in charge of agriculture. Okay, option D হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো এটা কি বলেছে, মানব শরীরের হিক্কাপস। ওকে, মানব শরীরের হিক্কাপস এটি দেখা যায় যখন বলপূর্বক নিচের দিকে সরানো হয়। তো বলপূর্বক কোনটিকে নিচের দিকে সরানো হয়? মধ্যচ্ছদা, ফুসফুস, ট্রাকিয়া, ল্যারিংস। তো এগুলোর মধ্যে কোনটি দেখা যায়? তো এটা তুমি যদি একটু কমন সেন্স ইউজ করো তো এখানে একটাই অ্যান্সার হবে, সেটা হচ্ছে মধ্যচ্ছদা, অপশন এ হচ্ছে। এটা জোর করে যদি নিচের দিকে সরানো যায় তাহলে তখন এটা দেখতে পাওয়া যায়, আমরা দেখতে পাবো। তারপরে দেখো এটা আর একটু ভয়ঙ্কর প্রশ্ন, পাক্কাগি ওট্টিলাইট কবিতাগুচ্ছ রচনা করেন কে? তো এত নতুন নতুন প্রশ্ন আমি দেখতে পাচ্ছি যে পরীক্ষায় আসছে যে কোনো শেষ নাই জিকের। দেখো পাক্কাগি ওট্টিলাইটস এই কবিতাগুচ্ছ রচনা করেছেন কে শিবা রেড্ডি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ইউএস ওপেন 2019, ওকে এটা 2019 ছিল, আমি 20 করেছি। তো ইউএস ওপেন 2020 মেন্স সিঙ্গেল খেতাব কে জিতেছেন? এটা ইউএস ওপেন, ওকে, তো রিসেন্টলি হয়েছে। অ্যান্সার কি হচ্ছে? ডমিনিক থিয়েম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি largest protected wetland in India? Okay, ভারতের কোনটা সব থেকে লার্জেস্ট মানে বৃহত্তম প্রোটেক্টেড ওয়েটল্যান্ড? তো কোনটা হবে এগুলোর মধ্যে? এগুলোর মধ্যে হচ্ছে সুন্দরবন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 45th নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, গ্লোবাল গোলকিপার পুরস্কার কোন সংস্থা প্রদান করে? তো গ্লোবাল গোলকিপার পুরস্কার কে পেয়েছে না দিয়ে এটা তোমাকে দিচ্ছে যে কোন সংস্থা প্রদান করে। তো তোমাদের আমি দেখবে একটা ক্লাস করিয়ে দেবো, সেটা হচ্ছে যে নোবেল প্রাইজ। নোবেল প্রাইজ কে দেয়, কোন সাল থেকে দেওয়া হয়েছিল, প্রথম কে পেয়েছে, 2020-তে কে পেয়েছে, এগুলো আপকামিং এক্সামে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। ওকে, তো গ্লোবাল গোলকিপার পুরস্কার এটি যে সংস্থা প্রদান করে সেটা হচ্ছে Bill and Melinda Gates. Bill Gates আমরা নাম শুনেছি, তো বিল অ্যান্ড মেলিন্ডা গেটস সংস্থা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নিচের কোন বলটি প্রাথমিকভাবে সমুদ্র স্রোত সৃষ্টি করতে পারে না? যে সমুদ্রের যে ঢেউ রয়েছে সেই সমুদ্রের ঢেউ নিম্নোক্ত কোন ফোর্স বা কোন বলটিকে সৃষ্টি করতে পারে না? লাস্ট পর্যন্ত পড়বে না বলেছে। ওকে, তো মনে রাখবে এগুলোর মধ্যে পৃথিবীর চৌম্বকীয় শক্তি এটা সৃষ্টি করতে পারে না। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, যখন কক্ষে কোনো উপগ্রহ নিক্ষেপ করা হয় তখন যে বলটি তার গতি নিয়ন্ত্রণ করে সেটি হলো কোনটি? কি হবে? যখন কোনো স্যাটেলাইটকে তোমার নিক্ষেপ করা হলো কোনো একটা কক্ষে, তখন তার যে গতি, ওই উপগ্রহের যে স্পিড যেটা, সেটা নিয়ন্ত্রণ করে কোন বল? তো সেটা মনে রাখবে মধ্যাকর্ষণ বল। ওকে, তার স্পিডটাকে নিয়ন্ত্রণ করে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 48 নম্বর প্রশ্ন, মধ্যযুগীয় সুফি ঐতিহ্যের পরিপ্রেক্ষিতে ওয়ালি কথার অর্থ কি? এটা দেখো আগে কোনো একটা ক্লাসে করিয়েছিলাম, আবার রিপিট হয়েছে, তো এটা অ্যান্সার করো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সাধু বা সিয়ান যেটা বলা হয়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো সার্বিক বৃত্তীয় গতি, সার্বিক বৃত্তীয় গতি বা ইউনিফর্ম সার্কুলার মোশন, ইংলিশ টার্মটাই মনে রাখবে। ইউনিফর্ম সার্কুলার মোশনের ক্ষেত্রে কোনটি সঠিক নয় সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে যেটা সঠিক নয় সেটা হচ্ছে প্রথমটা, প্রথমটা সঠিক নয়। ওকে, আর বাকিগুলো সবই সঠিক রয়েছে। কি বলেছে দেখো, বেগ সর্বদা বৃত্তের ব্যাসার্ধের উপর লম্বভাবে অবস্থান করে, এটা সঠিক। দেহের গতি সর্বদা স্থির থাকে, দেহের গতিবেগ সর্বদা পরিবর্তনশীল। ওকে, এইগুলো তোমার সঠিক, শুধু ভুল যেটা রয়েছে সেটা অপশন এ। এবং আজকে লাস্ট প্রশ্ন যেটা রয়েছে এটা দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। তো দেখো গ্যানিমিড সংক্রান্ত কোন বাক্যটি ভুল? কি বলেছে? এটি বুধের থেকে বড়, এটি সৌরজগতের সবচেয়ে বড় প্রাকৃতিক উপগ্রহ, এটি একমাত্র চাঁদ যার নিজের চৌম্বকীয় ক্ষেত্র আছে। চাঁদ মানে হচ্ছে উপগ্রহকে বলছে। ওকে, তারপরে এটি শনির চারিদিকে ঘোরে। তো এগুলোর মধ্যে কোনটি ভুল সেটা তোমাকে বলতে হবে। তো এখানে তোমরা অ্যান্সার করো গ্যানিমিড কার তোমার উপগ্রহ বা স্যাটেলাইট, তাহলেই তোমরা অ্যান্সার করতে পারবে। তো অনেকজন অ্যান্সার করছে, অনেকজন ভুল করছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এটি শনির চারিদিকে ঘোরে, তো এটা ভুল। গ্যানিমিড জুপিটারের স্যাটেলাইট বা উপগ্রহ, জুপিটার মানে কি বৃহস্পতির। ওকে, তো যার উপগ্রহ তার চারিদিকে ঘুরবে, অন্য কারোর চারিদিকে ঘুরতে যাবে না। তো গ্যানিমিড কার হচ্ছে জুপিটার। তো টোটাল 50 কোশ্চেন। আজকে আমি দেখতে চাই 50-তে 30 প্লাস কে কে পেয়েছো।
একটু কমেন্ট করে দেখো আউট অফ 50 কার কত হচ্ছে, কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও তাড়াতাড়ি, যারা যারা অনলাইন রয়েছে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা শেয়ার করে দিও পারলে। ওকে, এবং কার কত স্কোর হলো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি দেখতে চাই কার আজকে সব থেকে বেশি স্কোর হয়েছে। কোশ্চেন কিন্তু আজকে আমার যেটুকু মনে হয় খুব কঠিন। শুভঙ্কর 33 করেছে, স্বরূপ 34 করেছে, সুরজিৎ 28 করেছে। এমভিআই এর উপর দেখো, এমভিআই এর জন্য কি কি পড়তে হবে তার একটা আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে তোমার প্লেলিস্ট অ্যাড করে দেওয়া আছে। ওকে, তো সেই প্লেলিস্টগুলো পড়ো, নতুন করে এক্সট্রা কিছু পড়তে জানো আর হাতে একদম টাইম নেই, নতুন করে পড়লে সব গুলিয়ে যাবে। সবার প্রথম দুটো প্রিভিয়াস ইয়ার আছে, সেই প্রিভিয়াস ইয়ারগুলো কমপ্লিট করে নেবে, আমি পিডিএফও দিয়ে রেখেছি সেই ভিডিও ডেসক্রিপশনে। ওকে, তো রিন্টু 37 করেছে, সুরজিৎ 28, গৌরী 39, অরিজিৎ 36, সৌরিমা 28, আজিজ 26। তো কোশ্চেন আজকে কঠিন ছিল, ঠিক আছে না ইজি ছিল? তো প্রত্যেকে গুড নাইট, আমাকেও গুড নাইট বলে দাও। এবং কালকে কারেন্ট অ্যাফেয়ার্স দুপুর 12টায় মনে করে সবাই একটু অনলাইন লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তো thank you.